হ্যালো, ওই বেটা তুই কই? আরে বেটা তাড়াতাড়ি আমার বাসায়, একটা মালের ব্যবস্থা করছি, আয় আজকে পার্টি হইব। হ হ তাড়াতাড়ি আয়।
বন্ধু।
আয় আয় চালু আয়, দরজাটা আটকা। ব ব ব। কি রে ওই কেডায়?
ওই আমার খালাতো ভাই।
ও আচ্ছা ভাইয়া ভালো আছো?
হ ভাই ভালো আছি।
ল ভাইয়া খাও।
ওই ওরে দিস না, ওই এটা খাইলে পরে বেশি উৎপাত শুরু করে দিব।
কি লিগা? আরে বেটা কিছু হইব না, তোর ভাই মানে আমার ভাই, আর পার্টির সময় এসব বিষয় কোনো ম্যাটার করে না। ল ভাই তুমি খাও, তুইও ল। তো তোর দিনকাল কেমন চলতেছে? কি রে হয় এমন করে কি লিগা?
ওর নেশা হয়ে গেছে গা বেটা বেশি।
হয় বেটা, হয় ভাইয়া তোমার কি হইছে?
কিরে তুই আমার শরীরে হাত দিলি কে? এই বেটা
এই এই ওই বেটা আমার মারে কে? ওই আটকাও রে।
ওই মারিস না মারিস না, ওরা মারিস না, ওই মারিস না।
তুই কেডায়? তুই আমার ঘরে আইসত কে?
ওই মাইরো না রে, এই দাঁড়াও পলা আনতে।
তোরে বেটা আগেই কইছিলাম ওরে বেশি মাল খাওয়াইস না। ই।